পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে, মামা পড়ে যাবে। বুঝতে পারো, ওদেরকে আটকানো আছে। আগে এদের খাওয়া দাওয়ার পর্ব মিটবে, তারপর ওদের খাওয়া দাওয়া। চ চ চ, রানী বস তাড়াতাড়ি, বস তাড়াতাড়ি, বস তাড়াতাড়ি। রানী বেটা বসে যাও। এখন একদম ভিডিও করতে পারছি না। সর, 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 সর। সর, মোটো। একদম ভিডিও করার টাইম পাচ্ছি না। পাঁচটা বড় পাঁচটা ছোটকে নিয়ে আমার যে কি নাজেহাল অবস্থা আমি জানি, সে আর বলার কথা নয়। নে রে, নে রে রানী, খুব কঠিন অবস্থা গো, একদমই টাইম পাচ্ছি না। চা খাওয়াটা বিছানায় বসে যাও মাপ করে চা খাওয়া সেরে নিচ্ছি। কিরে গুড় রানী, এই গুড়গুড়ি, তুই ও মাথায় গিয়ে বসলি কেন? ভাত দেখে অরুচি হলো নাকি? আর তোর কানে কি হলো? ঘাড় নাড়ছিস কেন বসে বসে? ব্যাস ধাক্কা দিয়ে চললো। তোর কি কান চুলকুচ্ছে নাকি? কি হলো রে? দেখো এই মিক্সি, তোর মেয়ের কি হলো? বলে যার ওর হয়েছে ও বুঝুক, তুই আমায় খেতে দে। হ্যাঁ, তোর মেয়ে কি করছে দেখ। আরে ও বাবা, ও কান চুলকে চলে এলো। আও আও যাচ্ছি, চলো চলো চলো। সেদিনকে এক দিদিভাইকে না আমি একটু রাফলি রিপ্লাই দিয়ে ফেলেছি, মানে আমি এখন জেনারেলি দিই না, কি মানে খুব খারাপ লাগছে দিয়ে দেওয়ার পর, যে না বললেই ভালো হতো। হ্যাঁ, উনি বেশ কিছুদিন ধরে একটুখানি এমনি কমেন্ট করছিলেন, বলছে তোমার ছোট ঘরে এতগুলো ইয়ে করেছো, ওরা এক্সারসাইজ করতে পারে না, আনহেলদি, মানে আমি ঠিক মতো যত্ন করতে পারি না, এইসব নিয়ে লিখছিল। আর চিনিটা তুমি যত্ন করো না, চিনিকে কেয়ার নাও না, ও কেন খাচ্ছে না তুমি দেখো না, ওকে জোর করে খাওয়া, এইসব করছিল, লিখছিল বেশ কিছুদিন ধরে। আর আমি না একটুখানি যে বলে ফেলেছি যে তুমি সব কিছুতেই কেন নেগেটিভ জিনিস দেখো, পজিটিভ জিনিস দেখো, দেখবে যে অনেক কিছু পজিটিভ আছে দেখার মধ্যে। সবসময় যদি নেগেটিভ দেখি না, আমরা মানুষের নেগেটিভ জিনিসটাই খুঁজে পাই। যাই হোক, আমার নিজে বলার পর খুব খারাপ লেগেছে যে দূর বাবা না বললেই ভালো হতো, কেন বলতে গেলাম, ওনার হয়তো খারাপ লাগলো। এটাই হচ্ছে ব্যাপার। আসল কথা কি বলতো, মানুষের পরিস্থিতি না একরকম থাকে। এক পরিস্থিতিতে আমি এদেরকে নিয়েছিলাম, এখন পরিস্থিতি অনেকটা চেঞ্জ হয়ে গেছে। তো স্বাভাবিক ব্যাপার, তুমি ঠিকই বলেছো, এইটুকু ঘরেতে এদেরকে নিয়ে এরা এক্সারসাইজ করতে পারে না, বেরোতে পারে না, এটা ঠিক কথাই।
সে যাই হোক, সেটাই বলছিলাম যে কাউকে দিয়ে দিতে পারবো না, যেমন আছে যেভাবে আছে ওরা আমাদের সাথে সেইভাবেই থাকবে, সেইভাবেই ভালোবাসবো। আর অনেকে হয়তো তোমরা বিশ্বাস করবে বা অনেকে হয়তো করবে না যে হ্যাঁ, ভাগ্য বলে কোনো কিছু হয় না হয়। তো সেই কারণে আমি দুটো পয়েন্ট খালি তোমাদের বলবো। একটা হচ্ছে কি বলতো, একটা হচ্ছে মিক্সির যে ছেলে মেয়ে হয়েছিল না, আমার পাশের ফ্ল্যাটেই এই রানীর দাদা গেছে, হ্যাঁ ছেলে দাদাই বলো ভাই বলো গেছে, পাশের ফ্ল্যাটেই আছে। যেদিন গেছে তার পরের দিন থেকেই ওখানে ওরা রয়্যাল ক্যানিন খায় আর এসিতে থাকে, এসি ছাড়া ওরা এক মুহূর্ত থাকে না। সেই জায়গায় রানী আমাদের পেডিগ্রি খায় আর নন এসি। এখানে কিছুটা তো ভাগ্য ডিপেন্ড করে, তাই না? আবার এইরকমও আমি অনেক দেখেছি যে এরা তো তবু আমার বাড়িতে 24 ঘন্টা ছাড়া আছে, এরা চেন কি জিনিস জানে না, এরা চেন মানে জানে ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার ব্যাপার, 24 ঘন্টা থাকে। কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল, একটা ল্যাব্রেটরকে ছাদে বেঁধে রেখে দিয়েছিল 43 ডিগ্রি গরমে, পাশের বাড়ি থেকে ভিডিও করে সেটাকে পোস্ট করেছিল, দাঁড়া কাকে দিই, সে ভিডিওটাও ভাইরাল হয়েছিল। অতএব যে যেখানে যার মতো করে আছে, ভাগ্য তো ডিপেন্ড করি না, এরা এদের মতো করে এখানে ঠিকঠাক আছে। যত যাই হোক এইভাবেই রাখতে হবে ওদেরকে। কি দিলাম না দিলাম আমি কিছুই গন্ডগোল করে ফেলছি সব, আমার মাথা ঠিক নেই, তোমরা রাগ দুঃখ করো না। ওই দিদিভাইকে বলছি আমার খুবই খারাপ লেগেছে, বলার পর প্লিজ কিছু মনে করো না। এই তো বুঝতে পারছো পরিস্থিতি আমার, সবসময় মাথা ঠিক রাখতে পারছি না, বলে ফেলেছি। তুমি দুদিন হয়তো ভিডিও দেখেছো, কমেন্ট করোনি, আমি মনে মনে করছি কেন বলতে গেলাম, মানে রানী হয়তো খারাপ ভাবলো, মনে আঘাত লাগলো। আমি কাউকে না এরকম মনে আঘাত দিই বলে ফেললাম, বলে ফেলার পর ভীষণভাবে অনুশোচনা হয়, না বললেই ভালো হতো। সে তো ভালোবাসে বলেই আজকে এই কথাগুলো বলেছে, আজকে আমার চিনিকে ভালোবাসে, কেয়ার নেয় বলেই তো কথাগুলো বলেছে। দেখতে পাচ্ছে পরিস্থিতি একরকম, মানুষ তো আর অত বোঝে না, জানে না যে আমার পরিস্থিতি কীরকম, বলে ফেললো, কমেন্ট করে ফেললো। দাঁড়া কি বলি, কিছু মনে করো না দিদি ভাই, বলে ফেলেছি। না রে চিনি, বলে দাও, বলো আমার মা বলে ফেলেছে, ভুল করে ফেলেছি। অনেকদিন বাদে আজকে খাবার একটা ভিডিও করলাম। নে বাবা খেয়ে নে। বুবুই কেউ জ্বালিও না মা, লক্ষ্মী মায়ের মতো মেয়ের মতো সোনার মতো খেয়ে না, কেউ জ্বালিও না। গুড্ডি বাবা জ্বালিও না, হ্যাঁ আজকে ভাত দিচ্ছি। গুড্ডি রোজ নইলে পেডিগ্রি খায়, ভাত খায় না, রোজ পেডিগ্রি খায়। আজকে গুড্ডিকে দুটো ভাত দিলাম, দেখছো সত্যি এই ভাত দিলে হুসল নেই। এই ভাত কে খাবে? হ্যাঁ না, ওটা একটু বাইরের ডগিগুলোকে দিয়ে আসবো না। খাও, চিনি খাচ্ছ মা? খাও, এগিয়ে এসো, খাও। গুড্ডি খেয়ে নে, ঝামেলা করিস নি গুড্ডি। ওই জন্য গুড্ডিকে আমি ইয়ে দিই, পেডিগ্রি দিই। খেয়ে নে বাবা, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে না। লক্ষ্মী ছেলে আমার, লক্ষ্মী ছেলে, আনা খেয়ে না, খেয়ে না তো মাম্মা। যাওয়ার দরকার, কথা বলতে দেবে? হচ্ছে দেখো না, রাম রাবণের যুদ্ধ চলছে ঘরের ভেতর। নে না গুড্ডি, নে না। এই কারণে গুড্ডিকে পেডিগ্রি দিই। অনেকে বলছে পেডিগ্রি দেবে না, পেডিগ্রি দেওয়া ভালো নয়। কি করবো, ভাত খায় না, মোটে ভাত খাবে না। এদের কোনো জ্বালা নেই, এই গুড়গুড়ির বাচ্চাটা একটু জ্বালায় আর ওই গুড্ডির বাচ্চা। হ্যাঁ, ওরা ভেঙে ফেলবে, ট্রাঙ্ক উবড়ে ফেলবে। মোটু কালকে কামড়ে দিয়েছে একটা বাচ্চাকে। না রে মোটু, খাবার সময় একবার চলে এসেছে, ব্যাস মোটুর রাগ বলি আছে কোথা। মোটু খাচ্ছিল ওর মায়ের খাবার, অন্যের খাবার ও খাবে। না রে মোটু, এই মোটু, তুই কালকে কামড়ে দিয়েছিস তো বেবিটাকে? ওকে যত ঠান্ডা ঠুন্ডি মনে হয়, বাবা। হ্যাঁ রে মোটু, ওই আমি রেগে গেলে আমার পয়েন্ট নেই। হ্যাঁ, মাথা ঠিক থাকে না। কি হলো কি, কি হলো কি? চ, ও ন্যাকর চাকর করছে। চ চ চ মোটু, চ, চল চল, দেখি গুড্ডিকে দেখি একটু। আমার গুড়গুড়ি আজকে খেয়ে নিচ্ছে। চ মোটু সব, আর ঢেকুর উঠে গেছে। চল চল চল, এই যাচ্ছি যাচ্ছি, তোমাদেরও খাবার রেডি, দাঁড়াও একে একে দেবো। ভগবান দুটো হাত দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে আমাকে। হ্যাঁ হ্যাঁ, 8টা হাত এবারে চেয়ে নেবো। দুর্গা ঠাকুর আসুক, বলবো তোমার 8টা হাত দিয়ে যাও, আমার বাড়িতে 10খানা ছানা আছে। হ্যাঁ চেয়ে নেবো। হ্যাঁ মিক্সি, মিক্সি তোর দুটো হাত দিয়ে দে আমাকে, তোর তো কাজে লাগে না। দিবি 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 কি বল? মোটু, মোটু সর, মোটু কোথায় কোলে এসে বসছিস? সর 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 মোটু, চলো মোটুরাম। ব্যাস হয়ে গেল গুড্ডি। শোনা মোটু ভালো লাগছে না, কোলের উপরে এসে বসা আমার পছন্দ নয়। দেখছো ও এখন ও আদর করবে, ওকে আদর করতে হবে। এখন আদর করলে হবে না বাবা, আদর করলে হবে না, এখন ওদের খেতে দেবো। ও এখন কি করে তোমায় আদর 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 আমু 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 আমু। চলো গুড়গুড়ির হয়ে গেছে, চিন খাচ্ছে। নে না মা, খেয়ে নে না, আর একটুখানি দেবো, আর একটু দেবো দেবো দেবো, খেয়ে নেবে, খেয়ে নে। লক্ষ্মী মা আমার, আজকে ভাত খেয়ে না, রাতে পেডিগ্রি দেবো তো, রাতে তোমার পেডিগ্রি দেবো। ভাত খাও, ভাত খাও, ভাত খেলে গায়ের জোর বাড়বে, বুঝছো? কি হলো কি, ভাত খাবে না কেন? কেন খাবে না? হুইস্কাস দিতে হবে, হুইস্কাস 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 দেবো, দেবো। আচ্ছা দিচ্ছি দিচ্ছি দিচ্ছি, ছাড় হাতটা ছাড়বি তারপর তো দেবো। ওর আবার হুইস্কাস লাগবে গো।
চ। এই যে এইটাই এখন গুড্ডির জীবন। দিচ্ছি তো গুড্ডি, দাঁড়া, আমি এরম করলে আমি দেবো না। খেনে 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 খেনে, হুস যা, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও মা, এই কটা ভাত খেয়ে নাও, জ্বালিও না। দর্শক বন্ধু বলছে পেট রানী ঘুষতে ঘুষতে ঢুকছে।